হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি এখন চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলায়। এটি বঙ্গোপসাগরের মাঝখানে এই দ্বীপটি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বিশাল একটি চর। আসলে 1991-এর আগে এখন যে চরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই চরটিতেই ছিল সন্দ্বীপের মেইন টাউন, সন্দ্বীপের উপজেলা, সন্দ্বীপের থানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, হাজারো মানুষের বসবাস ছিল এই জায়গাটিতে। 1991-এর পরে এক সময় সাগরের ঢেউয়ে গিলে নিয়েছিল পুরো এই উপজেলাটি। এখন বহু বছর পর আবারও সেই জায়গায় দেখা দিয়েছে নতুন একটি বিশাল চর। আসলে প্রকৃতির অদ্ভুত খেলা, যেখানে একদিন সাগরে নিয়ে যায়, আবার আরেক দিন ফেরত দেয় নতুন করে জীবন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।